যেমন একজন সেলিব্রিটি দেখতে গেলে এরকম ঘাড়ের উপর মাথা তোলা, আবার এমন ওই যে ওই টাকলুটা ছিল মেইন। বড় ভাই একটু সাইড দেন, ব্যাগে আসেন।
হ্যাঁ, নিবো, ওটা সময় নিবো তো, নিবো তো।
সাইড দিয়ে তাহলে হবে যেত ভাই।
পিন মারা থাক, বেশি যাবে কোথায়?
মিলবে না। আসেন, ওটার সাথে এটা মিলে, ওই জন্য এটা আলাদা আলাদাই করবে।
ঠিক আছে, হবে হবে।
সামনে যাওয়া যাবে? না না না।
গত ছাব্বিশ তারিখ দিবাগত রাতে দিনাজপুর জেলার কোতোয়ালি থানাধীন শশরা ইউনিয়নের একটি গাড়ির গ্যারেজে দুর্ধর্ষ ডাকাত দল রাতের বেলায় প্রবেশ করে সেখানকার ম্যানেজার নৈশপ্রহরী সহ ছয়জনকে বেঁধে রাখে এবং সেখান থেকে বিভিন্ন গাড়ির, বিশেষ করে drum truck, pick up, excavator এ সমস্ত গাড়ির ব্যাটারি তারা কেটে প্রহরীদের বেঁধে রেখে অন্য একটি গাড়িতে ডাকাতি করে নিয়ে যায়। তো আমরা গতকাল এটার সংবাদ পাই এবং মামলা রুজু হয় এবং তাৎক্ষণিকভাবে আমরা এই আন্তঃজেলা সংঘবদ্ধ ডাকাত দলকে শনাক্ত করতে সমর্থ হই এবং দিনাজপুর জেলার বিভিন্ন থানায় আমরা সারা রাতব্যাপী অভিযান করি। আমাদের চারটা টিম কাজ করে। তার প্রেক্ষিতে আমরা এই ডাকাতির ঘটনায় জড়িত পাঁচজন ডাকাতকে গ্রেপ্তার করি এবং তাদের নিকট হতে একটি মোবাইল, চার হাজার নগদ টাকা এবং ডাকাতির ঘটনায় ব্যবহৃত যে গাড়িটি তারা ব্যবহার করেছিল সেই গাড়িটি আমরা উদ্ধার করি। তো এই ঘটনার এবং আঠারোটি ব্যাটারি আমরা উদ্ধার করি। তো এই ডাকাতির ঘটনার সংঘটিত হওয়ার মোটামুটি প্রায় বারো ঘন্টার মধ্যে আমরা এই ডাকাতির ঘটনাটা শনাক্ত করতে সমর্থ হই এবং এরা আন্তজেলা ডাকাত দলের সদস্য, তারা দিনাজপুর সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে ডাকাতি করে এবং প্রত্যেকের নামে আমরা এখানে এগারো জনের সম্পৃক্ততা পেয়েছি। প্রত্যেকের নামে এখানে ডাকাত পূর্বের ডাকাতি মামলা রয়েছে, সাজা ওয়ারেন্ট রয়েছে, অন্যান্য ওয়ারেন্ট রয়েছে। তো আমরা মনে করতেছি যেহেতু এই ডাকাত সংঘবদ্ধ ডাকাত দলটি শনাক্ত হয়েছে, এদের মধ্যে ম্যাক্সিমাম সদস্য গ্রেপ্তার হয়েছে এবং বাকি সদস্য যদি আমরা গ্রেপ্তার করতে পারি তাহলে এই জাতীয় ডাকাতির ঘটনা এই দিনাজপুর সহ এই রংপুর বিভাগে অনেকটাই কমে যাবে। তারপর আমাদের অভিযান অব্যাহত আছে। এই ঘটনার পাশাপাশি অন্য যে সমস্ত ডাকাত বা পেশাদার চোর সংঘবদ্ধ অপরাধী চক্র রয়েছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব।